ফেসবুক বিজ্ঞাপনের পিছনে প্রতিদিন বা প্রতি মাসে কত অ্যাড বাজেট খরচ করবেন এটা দেখতে হলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমাদের অ্যাড বাজেটের কোনো সঠিক নাম্বার নাই। আপনি যত বেশি চান খরচ করতে পারেন আর যত কম চান খরচ করতে পারেন। আপনাকে কমফোর্টেবল হতে হবে এই অ্যাড বাজেটের উপরে। সাধারণত আমরা কম খরচ দিয়ে শুরু করি বোঝার জন্য কোন অডিয়েন্স আর কোন অ্যাডস গুলা ভালো করছে। এখন আপনি খরচ করার সময় স্ট্র্যাটেজিক হতে হবে। আপনাকে মনে রাখতে হবে আপনি যদি বেশি খরচ করেন বেশি মানুষ আপনার বিজ্ঞাপন দেখবে, আপনার ডাটা তাড়াতাড়ি আসবে, আপনার ক্যাম্পেইন অপটিমাইজেশন তাড়াতাড়ি হবে। বিপরীতে আপনি যদি কম খরচ করেন আপনার কম মানুষ আপনার বিজ্ঞাপনটি দেখবে, আপনার ডাটা আসবে আস্তে আস্তে, আপনার ক্যাম্পেইনটা অপটিমাইজ হতে অনেক দিন লাগবে। সো আপনি যদি খরচ বেশি করেন ক্যাম্পেইন অপটিমাইজেশন তাড়াতাড়ি হবে, আর খরচ কম করলে ক্যাম্পেইনটা অনেকদিন চালাতে হবে। আমরা মান্থলি বাজেট দেই $3000 থেকে $10,000। এর মানে এটা না আপনি কম খরচে ক্যাম্পেইন রান করলে ক্যাম্পেইনটা সাকসেসফুল হবে না। ক্যাম্পেইনটাকে অনেকদিন চালাতে হবে ডাটা আসার জন্য, তারপর ক্যাম্পেইনটা অপটিমাইজ করা শুরু হবে। এই ভিডিওটি পছন্দ হলে লাইক করুন, সাবস্ক্রাইব অথবা ফলো করুন।